তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে লাকি যে রয়্যাল রয়েছে সেখানে স্পিন করে আমি কী পাই সেটা তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? ফ্রি স্পিন করে, কোনো এখানে কয়েন দেবো না, এমনি ফ্রি স্পিন করে কী পাই সেটা তোমরা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো লাকি রয়্যাল আমরা প্রথমে ক্লিক করে ফেলবো, ঠিক আছে? দেখি আমাদের এখানের জন্য কী অপেক্ষা করে রয়েছে। এখানে একদম গোল্ড রয়্যাল রয়েছে না, একদম গোল্ড রয়্যালে যে দেখো এখানে একটা ফ্রি স্পিন রয়েছে। এই যে পুরস্কারগুলো রয়েছে, এখানে অনেক পুরস্কার রয়েছে, দেখতে পাচ্ছ যে পুরস্কারগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমি এখানে একটা স্পিন করব, দেখছি আমি কী পাই। দেখো এখানে তোমাদের সামনে স্পিন মেরে দিয়েছি, কী পাই কী পাই কী পাই কী পাই দেখা যাক। ও হো, এটা কী দিয়েছে? একটা টোকন দিয়েছে আমাকে, ঠিক আছে? এই টোকনটা আমি এক্সচেঞ্জ করতে পারবো। এই টোকনটা আমাকে দিয়েছে, একটা টোকন বেড়েছে, এ কিছু পেলাম না সেরকম কিছুই। তো এটা দরকার ছিল একটা গিফট, আমি ভাবছিলাম কিছু একটা পাবো, কিন্তু না, কিছুই পেলাম না। তোমরা দেখলে এখানে তোমাদের সামনে। তো আমি 1000 কয়েন খরচা করবো তোমাদের জন্য। এখানে আরও একটা স্পিন করবো, দেখা যাক কী পাই কিনা। দেখো 1000 কয়েন দিয়ে স্পিন করেছি, দেখা যাক কিছু একটা পাই ভালো আইটেম। অনেকদিন পর যেহেতু খুলেছি। ওহো, 3 দিনের জন্য একটা পোশাক দিল মাত্র, পায়ের নিচের অংশ। দেখছো, free fire আমাদেরকে কিছুই দিচ্ছে না। তো আমি আবার একবার স্পিন মারবো এখানে, দেখা যাক কী দেয়। আমার কয়েনও শেষ হয়ে গেছে, কয়েনও নেই। এবার আমাদের দেখা যাক, ভাই জুতো দিচ্ছে, সবই 3 দিনের জন্য মাত্র। এটা কি শুরু করেছে free fire? কোনো কিছু পার্মানেন্টও দিচ্ছে না, কিছু দিচ্ছে না। দেখলে তোমরা, তোমাদের সামনে যে ভিডিও আমি নিয়ে এলাম, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো free fire কিন্তু আমাদের তেমন কিছু দিল না। তো এই ইভেন্ট রিলেটেড নতুন নতুন যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জন্য প্রত্যেক দিন নিয়ে আসো। তো তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, কেমন লাগছে জানাও, এবং অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? আজকের মতো শেষ করছি, টাটা।